জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
তোমার কথাতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ঈদের দ্বিতীয় দিন। আমার খুব কাছের আশরাফ ভাইয়ের বাসায় আমাদের ইনভাইট ছিল, ভাইয়ের বাসা চট্টগ্রামে। তো তার বাসায় যাওয়ার জন্য আমি তার মেয়ে আছে একটা রাজকুমারী, তার জন্য খুব সুন্দর একটা ডল নিয়েছি। আর ভাইয়ের বাসায় যেহেতু আমি ফার্স্ট যাচ্ছি সেই জন্য আমি আমার পছন্দ মতন কিছু মিষ্টি নিয়ে নিয়েছি, সেটা একটুখানি শেয়ার করলাম। আর কি কি করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে পাচ্ছেন আমি অনেক বেশি এক্সাইটেড। আর আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে আমি ঈদের দ্বিতীয় দিনের ড্রেস পরেছি অ্যান্ড খুব সুন্দর করে সাজুগুজু করেছি এবং ভাইয়ের বাসায় বেড়াতে যাচ্ছি বলে কথা। আর এই তো আমার টুনি পাখি মুড অফ করে বসে আছে, কারণ সে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, কারণ তার সকালের ঘুম না হলেও এরকমই মুড করে থাকে। আর আমি তো সব গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন বের হয়ে যাব। যাওয়ার আগে একটুখানি আমার ব্যাগটা চেক করে নিলাম যে আমি সব ঠিকঠাক নিয়েছি কিনা, অ্যান্ড ফোনের চার্জার তো মাস্ট নিতে হবে, তো ফোনের চার্জারটা নিয়েছি কিনা এই জন্য আমি একটু দেখে নিলাম। আর টুনি পাখিকে বললাম যে একটু তাড়াতাড়ি চলো বের হই, আর একটা ব্যাগ নাও। সে বলে যে না মামা, আমি ব্যাগটা নিতে পারবো না, মানে তার মুড এতই খারাপ সে আমার কোনো কাজই সে করে দিবে না। আর এই তো এখন নিচে নেমে গেছি অ্যান্ড এখন আমি গাড়িতে উঠবো, দেন চলে যাব সাই করে। আর যে কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজ আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবা না। আর আসার সঙ্গে সঙ্গে এত নাস্তা দিয়েছে ভাবি, কি আর বলবো, অনেক আয়োজন করে ফেলেছে।
কার জামা সুন্দর?
আমার জামাতে বউ আছে, দেখো আমার জামাতে বউ আছে।
কার জামা সুন্দর? কার জামা সুন্দর?
আমার জামা পিঙ্ক কালারের বউ আছে।
তোমার জামাতে বউ আছে না? হ্যাঁ, তোমার জামা
দেন হচ্ছে আমার টুনি পাখি আর এই টুনি পাখিটা দুইজন মিলে ওরা বলছে কার জামা বেশি সুন্দর। তোমরা তো সবটাই শুনলা, আসলে দুইটা বাচ্চা একসাথে হলে যা হয়, যেহেতু অনেক ছোট। আর এই তো আমি একটু মিরর পেয়ে ভাবলাম যে তোমাদের সাথে একটু আমাকেও শেয়ার করে ফেলি।
থেকে পড়ে গেছিল গো, তুমি কোথা থেকে পড়ে গেছিল? ওখানে দাঁতে ব্যথা পাইছো? দাঁতে ব্যথা পাইছো? উরি বাবা, এখানে ভেঙে গেছে, এই দাঁতটা এখানে ভেঙে গেছে। হায় হায়, দাঁতটা ভেঙে গেছে।
আর দুটো হচ্ছে দুটো খাড়া দুটো শিং।
দাঁতটা ভেঙে গেছে না? কি বলে তোমার খাড়া দুটো শিং এ কথা বলে? আপনি এ কথা বলে? কি বলে তোমার? কি বলে?
এরকম উপর হয়ে আছে ওই ঝুঁটিটা।
ভাইয়ের রাজকুমারীটা তো অনেক মিষ্টি। আর এই তো এখানে আমার টুনি পাখি কিছু ফিশ দেখে সে তো এখানে খেলা করছে ফিশগুলো নিয়ে। তার তো আবার ফিশ অনেক পছন্দ, তোমরা জানোই। আর এই তো আমার মেয়ে সাথে একটা খেলার সঙ্গী পেয়েছে, পেয়ে সুন্দর মতন তারা খেলা করছে। আর তাই সেই ঈদের ড্রেস পরে অনেক বেশি ঘুরছে। আর এই তো এর মধ্যে ভাবি অনেক আয়োজন করে ফেলেছে, পুরো টেবিল সাজিয়ে ফেলেছে। আর এখানে ছিল রূপচাঁদা ফ্রাই, আর এখানে রোস্ট ছিল, কাবাব ছিল, গরুর মাংস ছিল, অ্যান্ড চিকেন শাসলিক ছিল, সালাদ ছিল এবং আরও অনেক আইটেম ছিল। এত বেশি আয়োজন করে ফেলেছে। আর ভাবিরা তিন যা সবাই মিলেমিশে রান্না করেছে, সাথে আন্টিও রান্না করেছে। আন্টি ভীষণ স্মার্ট। আর এই তো আমি, এগুলো পুরোটাই আন্টির বাগান। ছাদে অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, বিভিন্ন রকম ফুলের গাছ অ্যান্ড হচ্ছে শাক সবজির গাছ, কাঁচা মরিচ, ড্রাগনের গাছও এখানে ছিল। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আমি ছাদে যে একটু ভিডিও করছিলাম। অ্যান্ড আরও হচ্ছে অনেক সবজির গাছ ছিল যেগুলোর নাম আমার মনে নাই। আন্টির বাগানটা আমার অনেক বেশি ভালো লেগেছে। I mean হচ্ছে এটা ভাইয়ের মার বাগান এবং বেলকুনিতে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে যেটা আমাকে মুগ্ধ করেছে। আর এই তো দেখছো, এটা হচ্ছে ড্রাগনের গাছ। আমি তো বলছিলাম যে এখানে বড় বড় যখন ড্রাগন ধরবে তখন কিন্তু আমি এখানে আসবো আবারও ড্রাগন খেতে। আর এখানে একটা ফুল নিয়ে আপনাদের ভাইয়াকে দিচ্ছিলাম যে ও আমাকে ভিডিও করে দিচ্ছিল সুন্দর করে, এই জন্য। আর আমার জামাই তো একটা ফুল পেয়ে সে এত বেশি খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর এই তো ছাদ থেকে নেমেই এখন আমি রুমে যাব। ভাইয়ারা তিন ভাই এবং তিন যা এবং শ্বশুর শাশুড়ি সবাই মিলে এই বাসাটাই থাকে। সবার মধ্যে এত বেশি মিল আর এত ভালোবাসা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে ভাইয়ার বাসা। বাসাটা ভীষণ সুন্দর। আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি, আমি পুরো বাসার ভিডিওটা নিতে পারি নাই, জাস্ট হচ্ছে একটু করে শেয়ার করলাম তোমাদের সাথে। বাসাটা অনেক বড়, অনেক বড়। আর এই তো এটা হচ্ছে বেলকনি, এইটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের মধ্যে পাশাপাশি দুইটা বেলকনি আছে। আর এখানেও কিছু গাছ আছে। বেলকনি থেকে বাইরের ভিউটাও অনেক সুন্দর লাগে। আর ড্রয়িং রুমটা এত বড়, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এখানে রুমের মধ্যে যে ডেকোরেশনটা করেছে এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা যারা অনেক শৌখিন মানুষ হয় তাদের কিন্তু বাসায় গেলে বোঝা যায় না তারা কতটা শৌখিন হয়। তারা হচ্ছে একদম মন দিয়ে তাদের বাসাটা সুন্দর করে সাজায়, যেটা হচ্ছে এই বাসায় এসেই আমি বুঝতে পেরেছি। আসলে হচ্ছে ভাইয়ারা খুবই শৌখিন এবং তিন ভাই একদম হচ্ছে খুব ফ্রেন্ডলি এবং তিন ভাই হচ্ছে তিন বন্ধুর মতন। তিন ভাই অ্যান্ড তিন যা মিলেই কিন্তু পুরো সংসারটা সুন্দর করে গুছিয়েছে, যেটা আসলেই অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। আর যাই যাই এত বেশি মিল আসলে হচ্ছে এরকম সচরাচর দেখা যায় না। আলহামদুলিল্লাহ আমরাও তিন যা এবং আমাদের মধ্যে একদম এরকমই ফ্রেন্ডলি একটা সম্পর্ক, আলহামদুলিল্লাহ। আর এখানে এসে আমার অনেক ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার ভালো লাগাটা। তো আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগবে। আর এই তো আমি ভিডিও এডিট করতে এসে দেখতেছি কখন জানি এই ভিডিওটা আপনাদের ভাইয়া আমার করেছে, আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, তাই ভাবলাম যে একটু অ্যাড করে দিই। আর এই তো আমার টুনি পাখি, তার তো অনেক বেশি ভালো লেগেছে, অনেকদিন পর সে একটু বাইরে ঘুরতে এসেছে। এবং আমরা চলে আসবো, চলে আসার পরে এই বিকালে এতগুলো নাস্তা দিয়েছে, আসার সঙ্গে সঙ্গে এতগুলো খাবার খাওয়াইছে, আবার দুপুরে এত আইটেম করেছে।
আবার বিকালে এত সুন্দর সুন্দর আইটেম করেছে, এত মজা খেতে ভাবির হাতের রান্না। আমি তো অনেকগুলো খেয়ে ফেলেছি। অ্যান্ড আবারও চা, ভাবির হাতে চাটাও অসাধারণ ছিল এবং সবগুলো আইটেম অনেক অনেক ভালো ছিল। ভাইয়ের মা, I mean aunty, এই বাসাটার নাম রেখেছে স্বপ্নবিলাস। এখন বিদায় বেলা, সবাই ভালো থাকবেন and thank you for watching. আল্লাহ হাফেজ।